শোনো শোনো ঠাকুরগাঁবাসী, শোনো শোনো ঠাকুরগাঁবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন, ভালো লাগলো আপনাদের এই তাফসিরুল মাহফিল আয়োজন। শোনো শোনো পশ্চিম বেগুন বাড়ি ভুজারি পাড়াবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন, ভালো লাগলো আজকের গো মাহফিল আয়োজন। আজকের মাহফিলের সভাপতি জনাব মোহাম্মদ নবাব সিরাজউদ্দৌলা জানেন গো সবাই, আরো আছেন প্রধান অতিথি জনাব মোহাম্মদ একরামুল হক জানেন গো সবাই, আরো আছেন এই এলাকার মুসলমান সবাই। সবাই মোরা আল্লাহর জান্নাতে যেতে চাই, সবাই মোরা মালিকের জান্নাতে যেতে চাই। কারা কারা জান্নাতে যাইবেন, কারা কারা জান্নাতে যাইবেন, হাতের লারা দেন না ভাই, হাতে লারা দেন না ভাই, হাতে লারা দেন না ভাই। দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার আস্তে করে বলেন না রে ভাই। এই কি আওয়াজ? এই আওয়াজ দিলে তো আরো কয়েকদিন পর স্বৈরাচারীরা আবার এই চেয়ারের মধ্যে বসে যাবে। কথা বলেন ঠিক কিনা? এবার দেখতে চাই ইমানদারের আওয়াজ দিয়া সকলে বলেন না আল্লাহু আকবার। শোনো শোনো ঠাকুরগাঁওবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের ওই মাহফিল আয়োজন, ভালো লাগলো আজকের গো মাহফিল আয়োজন। আজকের মাহফিলে আনে ওলা মুসলমান সবাই, কারো গায়ে ভিন্ন দলের সিল লাগানাই। কথা বলেন, কথা বলেন ঠিক না? আরে সবার গলায় মদিনার কলেমা গো তাই, ঠিক না? আরে সবার গলায় মদিনার কলেমা গো ভাই, তাই তো মোরা নবীর সাথে জান্নাতে যেতে চাই।